নজর রাখবো এই মুহূর্তে খেলার খবরের দিকে। শেষ টেস্টেও এবার ব্যাটিং বিপর্যয় ভারতের এবং জানা গেছে যে রোহিতহীন ভারতের প্রথম ইনিংস শেষ মাত্র 185 রানে এবং জবাবে দিনের শেষে এক উইকেট হারিয়ে এবার অস্ট্রেলিয়ার রান 9। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি আপডেট রয়েছে?
দেখো, শতাব্দী সিডনি টেস্ট ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে বর্ডার গাভাস্কার সিরিজের পঞ্চম টেস্ট অতি গুরুত্বপূর্ণ। অতি গুরুত্বপূর্ণ কার কাছে? অস্ট্রেলিয়ার কাছে নয়, ভারতের কাছে। কারণ ভারতের কাছে, ভারত ইতিমধ্যে কিন্তু এই 5 সিরিজের যে 5 সিরিজ, সেখানে কিন্তু ভারতীয় দল 2-1 পিছিয়ে রয়েছে। এবং তার উপরে ভারতীয় দলের আরেকটা চাপ যে সামনে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির, এবং সেই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যদি ভারতীয় দলকে খেলতে হয়, সেখানে কিন্তু প্রতিপক্ষ যে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার লগে যদি খেলতে হয় ভারতীয় দলকে, তাহলে কিন্তু এই সিডনি টেস্টে ভারতীয় দলকে জয়লাভ করতেই হবে। সেটা হলো বড় চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জের মুখে কিন্তু রোহিত শর্মা ছিল যে বর্তমান অধিনায়ক। কিন্তু আচমকায় দেখা গেল যে গত কয়েকদিনের যে জল্পনা বা গত কয়েকদিনের যে সমালোচনা, তীব্র সমালোচনার মুখে পড়ে কিন্তু শেষ পর্যন্ত পঞ্চম টেস্টে রোহিত শর্মাকে ভারতীয় দলের নেতৃত্বে দেখা গেল না। সেই জায়গায় দলে অভ্যন্তরীণ হলো শুভমান গিল এবং সেখানে দায়িত্ব তুলে দেওয়া হলো জসপ্রীত বুমরার হাতে। এবং জসপ্রীত বুমরার এই উইকেটে, সিডনির এই ঘাসের উইকেট থেকে যে গতকালকে যেটা গৌতম গম্ভীর অর্থাৎ ভারতীয় দলের কোচের সাথে যেখানে পর্যালোচনা হয়েছে, সেখানে কিন্তু উঠে এসেছিল যে ভারতীয় দল টসে জয়লাভ করে কি নেবে সেটা উইকেট দেখে সিদ্ধান্ত নেবে। এবং সেই উইকেট দেখেই সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় দল। এবং ভারতীয় দল সেখানে প্রথমে টসে জয়লাভ করে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেয়। কিন্তু আমরা কি দেখলাম যে ব্যাটিং করবার সিদ্ধান্ত নিয়ে কিন্তু একে একে ভারতীয় দল মানে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে ভারতীয় ব্যাটসম্যানরা। কারণ সেখানে যশস্বী জয়সওয়াল 10 রানে, কে এল রাহুল দুই ওপেনার কে এল রাহুল 4 রানে প্যাভিলিয়নে ফিরেছে। শুভমান গিল এক ম্যাচ পর অর্থাৎ তৃতীয় ম্যাচের পর আবার পঞ্চম ম্যাচে সেখানেও কি সুবিধা করতে পারেনি, 64 বলে 20 রান করেছে। বিরাট কোহলি আগের মতো এবং ধারাবাহিকতা, সেই ব্যর্থতার ধারাবাহিকতা আজও পঞ্চম ম্যাচেও কিন্তু এই প্রথম টেস্টে ধারাবাহিকতা বজায় রাখলো বিরাট কোহলি, মাত্র 17 রানে প্যাভিলিয়নে ফিরেছে। অন্যদিকে যদি দেখা যায় যে পঞ্চম উইকেটে ঋষভ পন্থ এবং রবীন্দ্র জাদেজা এই দুজনের দুটি 54 রান সংগ্রহ করেছে, যদিও সেখানে ঋষভ পন্থ 40 রানে এবং রবীন্দ্র জাদেজা 26 রানে প্যাভিলিয়নে ফিরে যাবার পর গোটা দল 185 রানে কিন্তু তাদের নিজেদের ইনিংস শেষ করে। তবে জসপ্রীত বুমরাকে, সেক্ষেত্রে জসপ্রীত বুমরার প্রতি ততটা নির্ভর করা যায় না, কারণ যেহেতু ভারতীয় বোলার হিসেবে ভারতীয় দলের বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন, সেক্ষেত্রেও বেপরোয়া ব্যাটিং করেছেন এবং অনেকটাই কিন্তু টি-20 ধাঁচ, 17 ও বলে 22 রান দিয়ে 22 রান সংগ্রহ করেছেন, যার মধ্যে 3টি 4 এবং একটি 6-এর মার। অর্থাৎ সেখানে স্ট্রাইক রেট সবচেয়ে বেশি 129, অনেকটাই বলা যায় যে টি-20 ফরম্যাটে কিন্তু জসপ্রীত বুমরা খেলেছে এবং 172.2 ওভারে কিন্তু ভারতীয় দলের পতন ঘটেছে 185 রানে। এবং এই 185 রানে পতন ঘটার পর অস্ট্রেলিয়ার সামনে কিন্তু একটা বড় লড়াই বা বড় চ্যালেঞ্জ, সেই জায়গায় কিন্তু দিনের শেষ সময় পর্যন্ত অস্ট্রেলিয়া কিন্তু 3 ওভারে 1 উইকেট হারিয়ে 9 রান সংগ্রহ করেছে এবং যে একটি উইকেট, সেই একটি উইকেটে কিন্তু সংগ্রহ করেছে জসপ্রীত বুমরা। আমরা গত পরশুদিন যেটা দেখেছিলাম যে জসপ্রীত বুমরা এখন পর্যন্ত 904 পয়েন্ট নিয়ে ইতিমধ্যেই কিন্তু আইসিসি এর যে ইয়ার অফ the cricketer বা বোলিং ক্রিকেটার, পেস বোলার হিসেবে কিন্তু ইতিমধ্যেই এক শীর্ষস্থানে উঠেছে, অর্থাৎ 1 নম্বর স্থানে উঠে এসেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনের এই প্রথম উইকেট দখল করা এবং তাতে কিন্তু বুমরার যে সফলতা ধরে রাখা এবং 2025 সালের শুরুতে, নতুন বছরের শুরুতে নতুন উন্মাদনায় কিন্তু দেখা গেল। এবং আমরা যেটা দেখলাম যে বর্ডার গাভাস্কার সিরিজে এই দুঃখিত এই বুমরার নেতৃত্বেই কিন্তু আমরা দেখলাম যে ভারতীয় দল প্রথম টেস্টে জয়লাভ করেছিল এবং দ্বিতীয় টেস্টে বুমরা রোহিত শর্মা দলে প্রবেশ করার কারণে কিন্তু বুমরাকে সহ অধিনায়কের দায়িত্ব পালন করতে হয়। আবার শেষ টেস্ট ম্যাচেও কিন্তু রোহিত শর্মা ভারতীয় দলে না থাকার কারণে সেখানে কিন্তু জসপ্রীত বুমরার হাতে কিন্তু ভারতীয় দলের ব্যাটন তুলে দেওয়া হলো। এবং প্রথম টেস্টে ভারতীয় দল যেভাবে নড়বড়ে অবস্থায় ছিল সেই জায়গায় দাঁড়িয়ে জসপ্রীতের বিধ্বংসী বোলিং, সেই বিধ্বংসী বোলিং অর্থাৎ 11 উইকেট দখল করার সুবাদে কিন্তু ভারতীয় দল প্রথম টেস্টে জয়লাভ করেছিল। এবং এবার এই শেষ টেস্টে যদি এরকম ফলাফল হয় এবং সেক্ষেত্রে জসপ্রীত বুমরা নিজের ধারাবাহিকতা নিজের ধরে রাখে এবং সেখানে বোঝা যেতে পারে যদি ভারতীয় দল জয়লাভ করে এবং সেক্ষেত্রে ভারতীয় দল যেমন চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করবে এবং শেষ ক্ষেত্রে সমতা ফেরাবে এবং অর্থাৎ 2-2 হবে সেই সিরিজ এবং সেটার দিকেই তাকিয়ে কিন্তু গোটা ভারতীয় দল। তবে সেক্ষেত্রে দলীয় ব্যাটসম্যানরা ব্যর্থ হলেও কিন্তু দলীয় বোলারদের কিন্তু এই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অনেকটা কিন্তু নিজেদের ট্যালেন্ট তুলে ধরতে হবে বা নিজেদের প্রতিভা তুলে ধরতে হবে এবং বোলিং ভেলকি তুলে ধরতে হবে, তাহলে কিন্তু সম্ভব পঞ্চম টেস্টে ভারতীয় দলের জয়লাভ করা।
বিপ্লব দা, এই চলতি বর্ডার গাভাস্কার ট্রফিতে কার্যত এবার ভারতীয় দলের যে ব্যাটিং বিপর্যয় এবং সেই জায়গা থেকে 185 রান কার্যত লক্ষ্য করা গেছে এবং রোহিতহীন ভারত এবং কার্যত খেলার ময়দানে রোহিত নেই, তাহলে সেই জায়গা থেকে কেন আজকে তার অনুপস্থিতি? সেখানে কি বিগত দিনে আমরা যখন দেখেছিলাম যে তার একাধিক ক্ষেত্রে ব্যর্থতা পরিলক্ষিত হয়েছে, যার কারণে কি আজকে রোহিতহীন ভারত, কি বলবে?
না দেখো, সেক্ষেত্রে রোহিতহীন ভারত বলতে রোহিত আগে থেকেই জানিয়েছিল যে চতুর্থ পঞ্চম টেস্ট সে নাও খেলতে পারে এবং সেই জায়গায় ভারতীয় দল না খেলার ইঙ্গিত হিসেবে কিন্তু রোহিত শর্মা গত পরশুদিন যে সাংবাদিক সম্মেলন করেছিল, সাংবাদিক সম্মেলনে কিন্তু রোহিত শর্মা জোর গলায় বলেছিল যে, জোর গলায় কি বলেছে, জোর গলায় বলেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফি লক্ষ্য নয়, লক্ষ্য হলো সিডনি টেস্ট। অর্থাৎ সিডনি টেস্ট জয়লাভ করতে পারলে কিন্তু ভারতীয় দল সেখানে সমতা ফেরাবে। কোথায় সমতা ফেরাবে? বর্ডার গাভাস্কার সিরিজ। এবং এই সিরিজে যদি সমতা ফেরাতে পারে তাহলে কিন্তু ভারতীয় দলের সামনে থাকবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রোহিত শর্মা যতটা চাপে ছিল, কারণ রোহিত শর্মার চাপ তৈরি হয়েছে যখন রবিচন্দ্র অশ্বিন কিন্তু তৃতীয় টেস্টের পর অবসর গ্রহণ করেছেন, তারপরেই কিন্তু রোহিত শর্মার উপর কিন্তু একে একে চাপ তৈরি হয়েছে। তার পাশাপাশি রোহিত এবং বিরাট ব্যর্থ হওয়ার কারণে হিটম্যান এবং ভারতীয় দলের ব্যাটসম্যান, এই দুজন ব্যাটসম্যান যখন ব্যর্থ হয়েছে সেই জায়গায় রোহিতের একটা চ্যালেঞ্জ দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে রোহিতের কিন্তু চ্যালেঞ্জ আমরা দেখতে পাইনি। ধারাবাহিকভাবে কিন্তু ব্যর্থ হয়েছে, এই ম্যাচ খেলেনি। গত 4টি টেস্ট ম্যাচে রোহিত শর্মার সংগ্রহ হইতে মাত্র 31 রান, সেই জায়গায় বিরাট কোহলি কিন্তু হতাশ করেছে। এবং তাতে বোঝা যায় যে বিরাট কোহলির উপর আগামী দিনে চাপ তৈরি হতে পারে এবং ভারতীয় দলে খুব সম্ভবত শোনা যাচ্ছে এই পঞ্চম টেস্টের পরেই রোহিত শর্মা কিন্তু তার যে টেস্ট ক্রিকেট থেকেও তিনি অবসর গ্রহণ করতে পারেন। টি-20 থেকে নিয়েছেন, শুধুমাত্র হিটম্যান হিসেবেই তিনি এখন টেস্ট করবেন যে একদিবসীয় লড়াইগুলি তাতে, এবং তার আগে রোহিত শর্মা কিন্তু নিজেকে সরিয়ে রাখলেন, সেটাই কিন্তু মনে করা হচ্ছে।
বিপ্লব দা, অন্যদিকে আমরা গতকালকে দেখেছিলাম যে ভারতীয় পেসার আকাশদীপ, তিনি এবার টেস্টে থাকছেন না, কারণ তার শারীরিক সমস্যার জন্য। সেই জায়গা থেকে বর্ডার গাভাস্কার শেষ টেস্ট সিরিজ কতটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে ভারতীয় শিবিরের জন্য?
তখন সেই ক্ষেত্রে যে পারিকাল দলে এসছে, তারপর জসপ্রীত বুমরা রয়েছে, মোহাম্মদ সিরাজ রয়েছে, রবীন্দ্র জাদেজা রয়েছে এবং এই ওয়াশিংটন সুন্দর রয়েছে, তাদের ক্ষেত্রে বলা যায় সেই ক্ষেত্রে বিধ্বংসী হতেই পারে। কারণ আমরা জসপ্রীত বুমরার যে ধার দেখেছি, জসপ্রীত বুমরার যে ধারালো বোলিং দেখেছি বা ইয়ে দেখেছি, সেখানে সুইং অনেকটাই বেশি বা অনেকটাই চাপ কিন্তু তৈরি করেছে অস্ট্রেলিয়ার উপর। প্রথম দিনে 3 ওভারে 9 রানে 1 উইকেট, সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া সেভাবে নিজেদের ধরে রাখতে পারেনি। এবং আগামীকালকে নতুন বল থাকবে এবং আগামীকাল দ্বিতীয় দিনের শেষে সারাদিনের ময়শ্চারাইজিং এর পর যখন উইকেট থেকে তোমার কভার তুলে দেওয়া হবে, সেই জায়গায় কিন্তু বিধ্বংসী আরো হতে পারে। কারণ শাইনিংটা কিছু কমলো, তার স্পিন এবং তার স্কিল যে বোলিং ধরে রাখাটা, সেটা কিন্তু বুমরা কালকে চাপ তৈরি করবে এবং এই বুমরার উপরে কিন্তু নির্ভর করবে। এবং বুমরার সাথে যদি অন্য যে কোনো একজন পারিকাল কিংবা মোহাম্মদ সিরাজ উঠে আসতে পারে, এবং তাতে কিন্তু বোঝা যায় যে ভারতীয় দলের বোলাররাও কিন্তু অস্ট্রেলিয়ার উপর চাপ তৈরি করতে পারে। এবং এই চাপ যদি অস্ট্রেলিয়া দলের উপর চাপ তৈরি করে এবং কম রানে আটকে দিতে পারে, তাহলে কিন্তু ভারতীয় দলের কাছে সুযোগ থাকবে একটা ম্যাচ জেতার। তবে সবচেয়ে বড় ভূমিকা নিতে হবে সেখানে বোলিং এর স্পিন, বোলিং এর সুইং এবং বোলিং এর যে তোমার গ্রেপ রয়েছে গ্রিপের উপরে কিন্তু সবটা নির্ভর করবে। তবে সবটাই নির্ভর করবে বোলারদের উপর, বোলারদের উপর দিয়ে কিন্তু তাকে পঞ্চম টেস্ট এই সিডনি করছে।
একেবারে বিপ্লব দা, ধন্যবাদ তোমাকে।
আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি বিপ্লব চন্দ্র, বিস্তারিত বিষয় তুলে ধরেছে। অর্থাৎ সিডনিতে ফের ভারতের ব্যাটিং বিপর্যয় এবং পাশাপাশি 200-র কমে শেষ করতে হয়েছে বুমরাহদের এই ইনিংস। তবে শেষ লগ্নে ঝড়ো ব্যাটিং অবশ্য লক্ষ্য করা গেছে অধিনায়ক বুমরার, এমনটাই খবর কার্যত তুলে ধরা হচ্ছে। এবং আজকে বর্ডার গাভাস্কার শেষ টেস্ট এবং সেখানেই এই সিরিজে কার্যত 185 রানে শেষ করতে হয়েছে ইনিংস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।